ভালোবাসার আর এক নাম Nymur Rahman. ভালোবাসা আদান প্রদান করাই হচ্ছে আমার কাম। জীবনে ভালোবেসেছেন, ভালো থেকেছেন, রেস্টুরেন্টে খেয়েছেন, পার্কে গিয়েছেন, রিকশায় ঘুরেছেন, ফুলের তোড়া দিয়েছেন, তাহলে এখন কেন ভয়? চাঁদের কলঙ্কের মতো মেখে নিলে তুমি তা শোধরাবার নয়। হাজারো কথা বলতে পারি আমি, নয়ন ভেবে কয়, পরিশ্রমের চাবি দিয়েই সৌভাগ্যের তালা খুলতে হয়। তো প্রিয় বন্ধুরা, অনেকের জীবনে এ ধরনের ঘটনা ঘটেছে যেটি বর্তমানে হয়তো এখন আর নেই। তো আমি মূলত কোন প্রসঙ্গে এই কথাটি বা ছন্দটি আপনাদের সামনে বলে ফেলেছি সেটি আর কারোরও অজানা নয়। আমি মূলত কথা বলতে যাচ্ছি ব্যর্থ প্রেমের ইতিকথা, যেটি হয়তো আপনাদের জীবনে অনেকেরই ঘটে গিয়েছে। তো সেই প্রসঙ্গটাই মূলত আপনাদের সামনে নতুন করে জাগিয়ে দেওয়ার জন্য অথবা মনে করে দেওয়ার জন্যই কিন্তু আমি আজ আপনাদের সামনে এসেছি। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সেই সঙ্গে লাইক, কমেন্টস এবং রিয়্যাক্ট করতে ভুলবেন না। তো প্রিয় বন্ধুরা, আমি যে কথাটি মূলত বলতে যাচ্ছি, হেলায় খেলায় যারা সময় নষ্ট করে এদিক ওদিকে ঘুরে আপনাদের জীবনের সেটিং নষ্ট করেছেন, আমি মূলত আজ আলোকপাত করতে যাচ্ছি তাদের প্রসঙ্গে। তো আসলে প্রিয় বন্ধুরা, যাদের জীবন বিপন্ন অবস্থার মধ্যে রয়েছে, খুঁজে পাচ্ছেন না যে আপনার জীবনের নতুন সেটিং আপনি কিভাবে খুঁজে পাবেন, আমি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সমাধান নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আমি সমাধানমূলক কথাটি অন্য একটি ভিডিওতে বলবো। তো ঠিক আছে, পরবর্তীতে কোনো একটি ভিডিওতে অবশ্যই আপনারা সেই গুরুত্বপূর্ণ কথাটি পাবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।